এটা ভাইরাস জনিত সমস্যা তো এই এলাকায় খুব হয়েছে।
পাটা খুব ফুলছে, পাটা কমে ফুলছে। অন্যান্য গরু অন্যান্য গরু তো সেই রকম।
না, ওই যে বাইরে এরকম দেখিয়ে তুমি লক্ষ্য দেন। হ্যাঁ,
কাল বল সারাদিন খাই নাই, জল পানি কিছু খাইনি। আজ নিয়ে না না দুই বেলা না পানি খাই।
আমি একটু খাচ্ছি, পরিষ্কার একটু পানি দেন তো। এটা লেবু টেবু গাড়ি খাওয়াবো, আর হচ্ছে যে সোডা পানি দেবো, মানুষের নাপা ট্যাবলেট, স্টেশন ট্যাবলেট এগুলা খাওয়াইলে ক্লিয়ার হয়ে যাবে। পরে একটু জ্বর আছে, জ্বরের ট্যাবলেট।
কাল ইয়া খসো, কাল জ্বর খসো।
ঘুমলে এক গ্লাস পানি আনতা
হ্যাঁ, আর যে এভেলেবল খসো দুটো।
এভিল এভিল কেন দেবো?
হ্যাঁ,
এভিল এভিলের কোনো আইনই নেই।
এভেল যে খসো
না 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 না, এভিলের জানিমের পাতার রস চলবে,
আর জামদিমের কথা খসো হয় আজ খসো
যাইবি খোয়া খোয়াই নেই।
যে কদিন খাওয়া দাওয়া সব সব সব। জানিমের পাতার রস কেন খান? জানিমের পাতা যদি অনেকে অনেক গরু আছে জানিমের পাতা খেয়াল দিবেন, কাটিয়ে খাবে।
খায় খায়। হ্যাঁ হ্যাঁ,
জানিমের পাতার এটা বান্ধি দিবেন, আর যতটুকু পরিমাণে খাওয়া দরকার ততটুকু খাবে, সমস্যা নেই।
ওইরকম এক গ্লাস আনছে।
হ্যাঁ হয়েছে, ওই ওইটুকুই। এটা দাও, এটা দাও।
এটা জানি ভ্যাকসিন যে হল যাবে, এই যে কি মাসে যে লেম্পি ভ্যাকসিন।
ভ্যাকসিন ল্যাম্পির ভ্যাকসিন দিছি কি?
হ্যাঁ
ল্যাম্পির ভ্যাকসিন না, খুরের ভ্যাকসিন
হ্যাঁ, লেম্পি।
ল্যাম্পি দিলে ল্যাম্পি দিলেও হয়, মাত্রা কম দিবি।
হ্যাঁ,
হয় না তাড়াতাড়ি
ভাইয়া তো দিয়ে গেল।
হয়। ল্যাম্পি দিয়ে দেখার হান্ড্রেড পার্সেন্ট নির্মূল হবে না তো, ওই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসেনি এখন।
গরু বল ধাপ্পা ধাপ্পি করবি একটু,
খুব কিটা
ধরবি একটু ধাপ্পা তো ধরেন
ও
না, সাইড হাত লাগবে না।
নাই তো এইটা দেখতো, এটা কোনো ফিল।
তোমার কি সমস্যা?
ইয়েটা দেখতো দিতে দিল
এদি একটা এদি একবার দৌড়ে, এদি একবার দৌড়ে, এদি।
হ্যাঁ, যা শেষ করবি।
আর কোনো ট্রিটমেন্ট কি ট্যাবলেট টুট খান কলেজে?
দেখি দেখি।
প্রেসক্রিপশন লিখে দিয়েছে।